আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তরিকুল ইসলাম। প্রতিবারের মতো আবার হাজির হয়ে গেলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো এর আগে দু একটি ভিডিওতে আমাকে বলেছিল যে একজন বড় ভাই যে তার ব্যবসার জন্য একটি ব্যবসায়িক যে অ্যাপ আছে সেই অ্যাপ কোন অ্যাপটা ব্যবহার করলে ভালো হয় সেটি আমাকে বলার জন্য। তো আমি আজকে তার যে প্রশ্নটা রয়েছে তার প্রশ্নের উত্তরটা দিব। তো এখানে আমাদের মনে করলেন যে প্লে স্টোরে গিয়ে যদি সার্চ দেওয়া হয় ব্যবসায়ী হিসাব রাখার জন্য খাতা, দেখেন অনেকগুলো কিন্তু আসবে। এই যে হিসাবপাতি, তারপর হলো নোটবুক, তারপর হলো গিয়ে আরও অনেক রয়েছে, ব্যবসা হিসাব খাতা, তারপর হলো গিয়ে হিসাবপাতি, এই দেখেন আর কত কি। তো এদের মধ্যে কিন্তু সবই যে ভালো তা কিন্তু নয়। যেমন মনে করলেন যে খুব সহজের মধ্যে যদি আপনি নিতে চান তাহলে আমি ভাই আপনাকে একটা সুন্দর পরামর্শ দিব, সেটি হলো এই টালি খাতা। এই টালি খাতাটা আপনি ব্যবহার করলে আপনি অনেক সুবিধা পাবেন। এই টালি খাতাটা আমিও ব্যবহার করি। এরপর এই পরবর্তী ভিডিওতে আমি এই টালি খাতার সুবিধা সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। তো এই ছিল আজকের ভিডিও। তো সকলেই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।